আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে ইয়াজুজ মাজুজ তার সন্তান কি না, একটা বক্তব্য দিয়েছিলাম। এই বক্তব্যটা আমি বলতে চাচ্ছিলাম, আলোচনার মধ্যে আছে, বলতে চাচ্ছিলাম না। একটা একটা খারাপ খারাপটা বলছিলাম কি জন্য, যে ইয়াজুজ মানুষ মাজুজ একটা জঘন্য দুইটা জাতি, এরা পৃথিবীতে বের হয়ে যেভাবে ফাসাদ সৃষ্টি করবে, সারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে, এরা কিয়ামতের আলামত, একটা জঘন্য জাতি। এদের বিরুদ্ধে কয়েকটা কথা বলেছিলাম। আর একজন বিদ্বানের ইমাম নববী রহিমাহুল্লাহ একটা তথ্য তুলে ধরেছেন তার সম্পর্কে সহিহ মুসলিমের ভাষ্যে টিকাতে দুইশো বাইশ নম্বর হাদিসে প্রথম খণ্ডের একশো আঠারো পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছে ঘটনাটা। ইমাম নববী প্রথম উল্লেখ করেছেন যে আদম আলাইহিস সালামের স্বপ্নদোষ হয়েছিল, ওই বীর্য থেকে ইয়াজুজ মাজুজের জন্ম। এই কথাটা বলে আমি যে বলবো যে এর কোনো, এটা বিদ্বানের উক্তি, এর কোনো সহি ভিত্তি নাই। আমি এই মর্মে দুই হাজার সাত সালে, আজকে চলছে কত সাল, উনিশ সাল, সাত সালে একটা লিখিত ফতোয়া দিয়েছিলাম, সেখানে আমি লিখে দিয়েছিলাম সেই সময়ে যে ঘটনা বর্ণনা করেছেন এই মর্মে, কিন্তু এই ঘটনার কোনো ভিত্তি নাই। এটা কুরআন হাদিসের কথাও বলিনি আমি, ওখানে বলেছে ফতুল বাড়ির মধ্যে একটা তথ্য পাওয়া যায়, কিন্তু শুধু একটা কথা বলতে ছুটে গেছে যে এই কথাটার কোনো ভিত্তি কুরআন সুন্নাহর মধ্যে নাই। কিন্তু আমার বলা লক্ষ্য ছিল এরা খারাপ জাতি কেন, জঘন্য জাতি এরা, এদের সৃষ্টি এইভাবে হয়েছে, কোন কোন বিদ্বান উল্লেখ করেছেন। তো বীর্য থেকে তৈরি হয়েছে আদম আলাইহিস সালামের, তো নিঃসন্দেহে তারা তো আদম সন্তানের অন্তর্ভুক্ত হবে। সহিহ বুখারীর চার হাজার সাতশো একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে যুররিয়াতে আদম বলা হয়েছে। তো এত খারাপ, দ্বিতীয় কথা হলো এত খারাপ জাতি, চিন্তা করতে হবে, আদ জাতিও খারাপ, সামুদ জাতিও খারাপ ছিল, কিন্তু এরা পৃথিবীতে জায়গা পেয়েছে এবং তারা পৃথিবীতে বিচরণ করতে পেরেছে, তাদেরকে আটকে রাখা হয়নি। কিন্তু ইয়াজুজ মাজুজ এত জঘন্য জাতি, নোংরা জাতি, খারাপ জাতি, এদেরকে জুলকারনাইনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন প্রাচীর দ্বারা ওদেরকে আটকে রাখছেন, ওরা বের হতে এখনো পারেনি। এক সময় বেরিয়ে চলে আসবে। মুসনাদে আহমদের হাদিস আসছে, ওরা প্রতিদিন প্রাচীর কাটতে থাকে, পরের দিন এসে দেখে তার চেয়ে বেশি শক্ত হয়েছে। যখন আল্লাহ বের করতে চাইবেন তখন ইনশাআল্লাহ বলে যাবে যে আগামীকালকে এটা ভেঙে দেব। তো ওই দিনই, পরের দিন দেখবে যতটুকু কেটে গেছে ততটুকু আছে, পরে বেরিয়ে আসবে, ফাসাদ সৃষ্টি করবে সারা পৃথিবীতে তারা। তো এই বক্তব্যটা আমি দিয়েছিলাম, এই কথাটা বলতে ছুটে গেছে, এই জন্য কিছু মানুষ বিদ্বেষ প্রদর্শন করেছে এমন ভাবে। প্রথম কথা হলো, কথার তথ্যটা আমার না, ইমাম নববী বলেছেন, কিন্তু ইমাম নববী ওখানে বলেননি, এর কোনো দলিল নাই, ভিত্তি নাই। উনি বলেছেন আল্লাহু আলাম, এতটুকু বলে শেষ করেছেন। ইবনে কাসির কত সুন্দর কথা বলেছেন যে এই কোনো দলিল নাই, আকিলেও মিলে না, দলিলেও মিলে না। ইবনে হাজার আসকালানী ঠিক সেটাই বলেছেন। তো এইভাবে বলার দরকার। হ্যাঁ, তবে আলহামদুলিল্লাহ অনেক ভাই আছেন, অনেক মানে মানে ভালো মানুষও আছেন। অনেকে আমাকে ফোন দিয়ে বলেছেন, ভাই বিষয়টা ক্লিয়ার করেন তো। তখন তাদেরকে আমি বিষয়টা বলেছি আসলে ঘটনা এই। শেষের কথাটা বলবো, বক্তব্যের মুডটা ঘুরে গেছে অন্যদিকে। অনেক পর্যালোচনা, মানে অনেক দিন থেকে খুঁজছিল মুজাফফরের সাইজ করা যায় কি করে, একটা সুযোগ পেয়ে গেছে। কথা কি বুঝতে পেরেছেন? আবার কেউ হিতাকাঙ্ক্ষীকে মেসেজ দিয়েছেন যে বিষয়টা একটু ক্লিয়ার করেন তো, আমাকে বলছেন। হিতাকাঙ্ক্ষী হলে সে আমাকেই বলবে নিঃসন্দেহে, তো আমি বলার সুযোগ পাইনি। ক্যামেরার সামনে আজকে ওই কথাটা আমি ক্লিয়ার করলাম, বলে দিলাম। বন্ধুরা আমার, আমি বলবো আপনাদেরকে এই ক্ষেত্রে, সেটা হলো যখন কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কথা আপনি পাবেন সহি সনদের মাধ্যমে, তখন সেটাকে গ্রহণ করা ছাড়া আমার উপায় নাই। আমরা